আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরেকটা ভিডিও। আজকে একটু অন্য টপিকস নিয়ে আলোচনা করব, তো সবাই আমার সাথে থাকবেন আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিসা টপিকস নিয়ে। তো অনেকে জানতে চেয়েছিলেন বা জানার আগ্রহ আছে, তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা করা। আর বাংলাদেশের সবাই আরব আমিরাতের থেকে মানে দুবাই জিনিসটাকে খুবই পুট আপ করে, তো দুবাই জিনিসটা সবার দৃষ্টি আকর্ষণ করে। তো আমি দুবাই নিয়েই বলছি। আসলে দুবাইয়ে মাত্র দুটি ভিসা ওপেন আছে, সেটা হচ্ছে একটা দুইটা ভিসা মাত্র খোলা আছে, একটা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি, সেটা হলো লেবার সাপ্লাই কোম্পানি। অনেকেই এই লেবার সাপ্লাই কোম্পানি দিয়ে আসতেছে। এটা ফ্রি কোনো ভিসা না, এটা হচ্ছে ওদের কোম্পানি, ওদের সব কিছু রেসপন্সিবিলিটি, ওদের ওখানেই কাজ করতে হবে, যেমনই হোক ওখানেই কাজ করতে হবে, ওখান থেকে বের হওয়া কখনোই যাবে না। আরেকটা হলো হাই প্রফেশনাল ভিসা, যেটা যারা হাই এডুকেটেড আছেন তো তারা একটা কোম্পানির সাথে ডিল করে পার্টনার ভিসা এটা করানো যায়। সব কিছু ভেরিফাই করে যদি কোম্পানির সাথে এটা ভিসা বের করানো যায়। তো আমি আমার অভিজ্ঞতা থেকে ছোটোখাটো কিছু শেয়ার করলাম। তো যারা আমার ভিডিও দেখেন দেশ বা বিদেশে, তাদের একটু হলেও উপকার হবে। আর যদি আমার কোনো information এ ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বাংলাদেশের ভিসার প্রতি মানে এরা এখনও নীরব, কোনো ধরনের কোনো নিউজ আপডেট দিচ্ছে না, ফুল বন্ধ আছে ভিসাটা। তো এখানে ফ্যামিলি ভিসা, নর্মাল ভিসা কোনোটাই চালু নেই। ওমান আর আরব আমিরাত দুটো দেশেই ভিসা আপাতত বন্ধ আছে। কখন খুলবে বা খোলার কোনো সম্ভাবনা আছে কি না সেটা কেউ জানে না, এটা সম্পূর্ণ ওনাদের উপর, এটা অবশ্যই ওনাদের উপর গোপন থাকে সব সময়। এরা এগুলা যখনই কার্যকর হয় তখনই শুধু পাবলিশ করে, এর আগে করে না। আর পার্টনার ভিসা করতে গেলেও এখন অনেক সমস্যা হয়, অনেক দালালরা আছে বা অনেক চিটার আছে। তো যখন আপনি এত কষ্ট করে এত টাকা দিয়ে এক বছরের জন্য পার্টনার ভিসাটা করবেন, যখন দেখা যাবে একজন বা আরেকজন পার্টনার আপনার নেই, তখন আপনাকে আবার ভিসাটা লাগাতে হবে। তো এটা একটা অনিশ্চিত, তো অনেকে লাগাচ্ছে। তো এখানে হচ্ছে এখন অনেক কড়াকড়ি করে ফেলেছে। আসলে বিদেশ আর বিদেশের মতো নেই, সব কিছু টাকার উপর। যারা ফ্যামিলি নিয়ে বাইরে থাকেন তারা অবশ্যই বলতে পারবেন, বিশেষ করে মিডল ইস্টদের যেখানে আছেন ওনারা। তো যারা ইউরোপে আছে তাদের তো কথাই নেই, তারা খুব ভালোই আছে। তারপরেও সবাই সব দিকে টাকা দিয়ে বলা যায় না উপর দিকে কে কেমন আছে। সব কিছু তো আসলে টাকা, শুধুমাত্র আমাদের দেশেই একমাত্র শুধু খাবার দাবার কিনে খেতে হয় আর কি। তো এখানে আমাদের যে থাকি এটার ভিসা প্রসেসিং সব কিছু, আমাদের আইডি কার্ডের জন্য বছরে বছরে টাকা দিতে হয়, এই তো আর কি প্রবাস জীবন। আসলে যার রিজিক যখন যেখানে আছে, যতদিন আছে ততদিনই এভাবে চলতে থাকবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলেকে যেন একটু পড়াশোনা করিয়ে মানুষ করতে পারি, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। চাওয়া পাওয়া সব কিছু আমার ছেলেকে নিয়ে, আমার আর কোনো কোনো চাওয়া পাওয়া নেই। আমার আর কোনো ঘর বাড়ি, দামি গাড়ি, ফ্ল্যাট এগুলার কোনো প্রয়োজন নেই। আমার শুধু সম্পদ আমার ছেলে। আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করে সম্পদ করতে চাই। আমার এমনি টাকা পয়সা সম্পদের কোনো প্রয়োজন নেই। আমার ছেলেকে আমি সম্পদ করে গড়ে তুলতে চাই, এটাই হচ্ছে আমার একমাত্র চাওয়া। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, তো ওর জব যতটুকু আমরা অ্যাফোর্ড করতে পারি ঠিক ওভাবে আমরা চলছি, ম্যানেজ করে বা সব কিছু মানিয়ে গুছিয়ে চলছে আর কি। তো অনেকে আছেন, অনেক হাই প্রফেশনে আছেন, বিজনেসম্যান আছেন, আমাদের বাঙালিরাও আছে। তো মাশাআল্লাহ ওরাও অনেক সুন্দরভাবে লাইফটা লিড করতে পারে। তো আমাদের যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু জব করে, তো মোটামুটি আমাদের একটু হিসেব করেই চলতে হয় এই আর কি। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। আজকে হচ্ছে আমি একটু ভিডিও প্রসঙ্গে বলি। তো আমার বোনের সাথে আমরা কিছুদিন আগে হচ্ছে একটু পাহাড়ে গিয়েছিলাম, বারবিকিউ হয়েছিল, তো আপনাদের ভাইয়া যায়নি, এটা অনেক নিউ ইয়ারের সময় আর কি। তো আমরা কিন্তু এখানে আর খাবো না, বাসায় চলে যাব। আপনাদের ভাইয়া আসবে আমাদেরকে নিতে, তো উনি ওখানে যাবে, ওখানে খেয়ে নিব আমরা, খেয়ে বাসায় চলে যাব। তো এখানে আর খাবো না। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।